গতকাল ছাব্বিশ তারিখ উপজেলা পরিষদে সাত নং মেরুর চর ইউনিয়ন পরিষদের ভিজিটিং কার্ড বিতরণ উপলক্ষে আমাদের ডিউটি ছিল। সকল গ্রাম পুলিশ ওইখানে ডিউটি ছিলাম, সিরিয়াল মেনটেন করতেছিলাম। এক সময় মিনা নামে এক মহিলা সিরিয়াল অমান্য করে যাওয়ার সময় আমি তাকে নিষেধ করি যে সিরিয়াল ছাড়া যাওয়া যাবে না। তখন মহিলা বিষয়ক চাকরি করে মরিয়ম, ওই মহিলা আমারে বলে যে আমার লোক, ওনারে আসতে দাও। তখন সে গেছে, যাওয়ার পরে মরিয়মের সাথে কথা বলছে, তারে ঠান্ডা পানীয় পান করাইছে। করায় আসার সময় আমি দাঁড়ায় আছি, ওইখানে উপস্থিত আছিল চেয়ারম্যান, মেম্বার সহ পাবলিক সহ অনেকেই। আসার সময় সে আমারে ধাক্কা মারছে, আমার গায়ে হাত তুলে বলছে যে যাওয়ার সময় নিষেধ করলি কে, আটকাবের পাইছস? এই অবস্থা দেখে চেয়ারম্যান বলছে যে গায়ে হাত তুলে কে, ওরে ধরো। সে মহিলা মানুষ দেখে আমি তারে ধরি নাই। আমার দফাদার আগে যায়, আগে যাওয়ার পরে যখন ধরার চেষ্টা করে তখন মহিলা আমার দফাদার ভুট্টো কাকারও একটা চোর দেয়। দেওয়ার পরেও অনেকে তা ওই তখন ওই মহিলা ওইখান থেকে চোর দিয়ে দূরে পালিয়ে যায়। তারপর আমরা ইউএনও স্যারের শরণাপন্ন হই। ইউএনও স্যার স্থানে আসে, আসার পরে কার্ড বিতরণ কিছুক্ষণের জন্য বন্ধ রাখে। বন্ধ রাখার পর আবার কার্ড দেয়। আর সাত নং মেরুচর ইউনিয়ন পরিষদের জাহেদুল ইসলাম মঞ্জু স্যারকে বলি যে ইউএনও স্যার বিচার করে দেবে, আমরা তথ্য সংগ্রহ করছি, আপনি একটু স্যারকে বলেন। তা আমাদের চেয়ারম্যান সাহেব স্যারের সাথে ফোনে কথা বলছে যে স্যার আমার গ্রাম পুলিশের বিচার করে দিবেন, আমরা থানায় অভিযোগ দিয়ে আনাবো। তো ইউএনও স্যার, আমার চেয়ারম্যান বলছে, ইউএনও স্যার বলছে থার যাওয়ার থানায় যাওয়ার জন্য। পরে আমরা থানায় গেছি, ওসির সাথে সাথে বিস্তারিত কথা বলার পর ওসি স্যার বলছে যে আমরা তো ইউনিফর্ম গায়ে দিয়ে ডিউটি করি, এটা তো আত্মমর্যাদার বিষয়, এটা এই ভাব করলে তো হবে না। এটা।